নমস্কার, Shruti Paath চ্যানেলের পক্ষ থেকে আমি শিবতোষ চক্রবর্তী বলছি। আমাদের আজকের ভিডিওর বিষয় হলো শ্রীমদ্ভাগবদ্গীতা বা সংক্ষেপে গীতা। গীতা সম্পর্কে আমি কিছু অজানা তথ্য আপনাদের সামনে আজকে এই ভিডিও মারফত তুলে ধরতে চাইছি। প্রথমেই শ্রীমদ্ভাগবদ্গীতা কথাটির অর্থ আমরা জানার চেষ্টা করি। শ্রীমদ্ভাগবদ্গীতা কথার অর্থ হলো শ্রী ভগবানের দ্বারা গীত বা উক্ত বাণী। গীতা কথাটি নর্মালি সাধারণভাবে আমরা শ্রীমদ্ভাগবদ্গীতা অত বড় করে না বলে গীতা বলেই এই মহান গ্রন্থটিকে অভিহিত করে থাকি। গীতা শব্দটি এসছে সংস্কৃত গৈ ধাতুর সঙ্গে ত প্রত্যয় যুক্ত করে হয়েছে গীত, তার সঙ্গে স্ত্রীলিঙ্গে আ প্রত্যয় যুক্ত করে তৈরি করা হয়েছে গীতা শব্দটি। এখন প্রশ্ন আসতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণের উক্তি, অথচ এটি স্ত্রীলিঙ্গ কেন? আসলে গীতাকে আমাদের উপনিষদের সঙ্গে তুলনা করা হয়, এমনকি গীতাকে উপনিষদ হিসাবেই গণ্য করা হয়। আর উপনিষদ শব্দটি যেহেতু স্ত্রীলিঙ্গ, তাই গীতা শব্দটিও স্ত্রীলিঙ্গ করার জন্য গীত শব্দের সঙ্গে আপ্রত্যয় যুক্ত করা হয়েছে। এখন আমাদের সামনে আরেকটি বিষয়, গীতার শ্লোক সংখ্যা। আমরা জানি গীতা 700 শ্লোকে রচিত একটি ধর্মগ্রন্থ, কিন্তু ঐতিহাসিক এবং গবেষকরা আজ গবেষণার মধ্য দিয়ে প্রমাণ করেছেন যে গীতার প্রকৃত শ্লোক সংখ্যা ছিল 745। কিন্তু পরবর্তীকালে বিভিন্ন পুঁথিকারদের বা লিপিকারদের হাতে পড়ে বা ইচ্ছাকৃতভাবেই হয়তো ভাষ্যকাররা কিছু শ্লোক বাদ দিয়ে 700 শ্লোকের মধ্যেই গীতাকে নিবদ্ধ রেখেছেন। এখন এই 700 শ্লোকের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা উক্ত শ্লোক হচ্ছে 574টি, 85টি শ্লোক অর্জুনের দ্বারা উক্ত, আর 40টি গীতার কাহিনী যিনি বর্ণনা করছেন সেই সঞ্জয়ের মুখ থেকে পেয়েছি, এবং একটি শ্লোক অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের মুখ থেকে উক্ত। এই 700 শ্লোকে আমরা গীতাকে বর্তমানে পেয়ে থাকি। এর রচয়িতা মহর্ষি বেদব্যাস তার যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ mahabharat রচনা করেছিলেন, সেই mahabharat এর 18টি পর্বের অন্যতম ভীষ্ম পর্বের অন্তর্গত 25তম অধ্যায় থেকে 42তম অধ্যায়ের মোট 18টি অধ্যায় নিয়ে আমাদের এই গীতা রচিত। এই 18টি অধ্যায় হচ্ছে অর্জুন বিষাদ যোগ, সাংখ্য যোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, সন্ন্যাস যোগ, ধ্যান যোগ, জ্ঞান বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্মযোগ, রাজযোগ, বিভূতি যোগ, বিশ্বরূপ দর্শন যোগ, ভক্তি যোগ, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, গুণত্রয় বিভাগ যোগ, পুরুষোত্তম যোগ, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ এবং মোক্ষ যোগ। এখন এই 18টি অধ্যায়ের সবকটা অধ্যায়ে কিন্তু শ্লোক সংখ্যা সমান নয়। কোনো অধ্যায়ে শ্লোক সংখ্যা বেশি, কোনো কোনো অধ্যায়ে শ্লোক সংখ্যা কম। এখন গীতাকে অনেকেই উপনিষদের মধ্যে গণ্য করতে চান। এর কারণটা কি? এর কারণ হচ্ছে বেদের শেষতম অধ্যায় হচ্ছে উপনিষদ। উপনিষদে বেদের যে সারমর্ম বা বেদের যে দার্শনিক তত্ত্ব তা বর্ণিত হয়েছে। আমাদের গীতাতেও কিন্তু সেইভাবে শুধু হিন্দু ধর্মের নয়, সনাতন ধর্মের, বিশ্ব ধর্মের যে দার্শনিক মূল তত্ত্ব তাকে 18টি অধ্যায়ের মধ্যে বিবৃত করা হয়েছে। তাই গীতার এই দার্শনিক তাৎপর্যের জন্যই গীতাকে উপনিষদ বলে অভিহিত করা হয়। এখন গীতার রচনাকাল নিয়েও কিন্তু মতভেদ রয়েছে পণ্ডিতদের মধ্যে। mahabharat এর যে মূল কাহিনী, কুরুক্ষেত্রের যুদ্ধ, কৌরব এবং পাণ্ডবদের মধ্যে এই মহাযুদ্ধে ভারতের সমস্ত বীরগণ, সমস্ত রাজন্যবর্গ এতে যোগদান করেছিলেন। এই মহাযুদ্ধের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রেই ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে বেরিয়ে আসে গীতার বাণী, ভারতাত্মার শাশ্বত বাণী গীতা। এর রচনাকাল অধিকাংশ ঐতিহাসিকরা মনে করেন খ্রিস্টপূর্ব 2500 থেকে 3000 পূর্বে। কারণ mahabharat এর যুদ্ধ এই সময়কালই হয়েছিল। ঐতিহাসিকরা গবেষণা করে প্রমাণ করেছেন যে মহাভারতের যুদ্ধের 60 বছর পর বেদব্যাস তার মহাগ্রন্থ mahabharat রচনা করেন এবং এই মহাভারতের মধ্যেই গীতা অন্তর্ভুক্ত হয়। গীতা একটা আশ্চর্য গ্রন্থ, যা রচনার কালের পর থেকে তার যে কত টিকা বা ভাষ্য বা ব্যাখ্যা হয়েছে তার কিন্তু সীমা সংখ্যা নেই। তবে প্রাচীনতম ব্যাখ্যা বা টিকা আমরা পাই আদিগুরু শঙ্করাচার্যের ভাষ্য থেকে। পরবর্তীকালে আরো বহু মহান পণ্ডিত দার্শনিক গীতাকে তাদের নিজেদের মতন করে ব্যাখ্যা করেছেন। এদের মধ্যে রয়েছেন মহারাষ্ট্রের পণ্ডিত এবং ভক্তিবাদী নেতা রামানুজ, রয়েছেন মধ্ব, রয়েছেন বল্লভ, জ্ঞানেশ্বর, নীলকণ্ঠ, মধুসূদন সরস্বতী প্রমুখ পণ্ডিতেরা। এবং সেখানেও কিন্তু শেষ হয়নি গীতা। গীতার অনুবাদ সারা পৃথিবীতে অসংখ্য ভাষায় ছড়িয়ে পড়েছে। আধুনিক যুগেও আমাদের ভারতাত্মার মূর্ত প্রতীক স্বামী vivekananda গীতার নিজস্ব ব্যাখ্যা দিয়েছেন, বিশেষ করে কর্মবাদের ওপর। বালগঙ্গাধর তিলক তিনি তার ভাষ্য দিয়েছেন তার মতো করে। আমাদের বিপ্লবী অরবিন্দ ঘোষ তিনি পন্ডিচেরিতে বসে গীতার নিজস্ব ভাষ্য তৈরি করেছেন। এবং এই তিলক এবং অরবিন্দের ভাষ্যের মধ্যে কিন্তু আমরা পাই গীতার দার্শনিক ব্যাখ্যার পাশাপাশি রাজনৈতিক ব্যাখ্যাও কিন্তু আমরা এর মধ্যে পেয়ে থাকি। প্রকৃতপক্ষে গীতা হচ্ছে যুদ্ধক্ষেত্রে অর্জুনকে উৎসাহিত করার জন্য শ্রীকৃষ্ণের বাণী হলেও গীতা কিন্তু শুধুই অর্জুনকে উদ্দীপ্ত করার জন্য রচিত হয়নি। গীতা ভারতের তথা বিশ্বের মানুষকে সঠিক ধর্মীয় পথ, দার্শনিক পথ দেখাবার জন্যই রচিত হয়েছিল। এর 18টি পর্বে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তি, জ্ঞান এবং কর্ম এই তিনটি যোগকে বিশেষভাবে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার চেষ্টা করেছেন এবং তিনি দেখিয়েছেন যে সন্ন্যাস ত্যাগ করে, গৃহত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেই মোক্ষ লাভ করা যায় না। মোক্ষ বা মুক্তির পথ কিন্তু কর্ম, ভক্তি এবং জ্ঞান। এই কর্ম, ভক্তি এবং জ্ঞানের মধ্যে স্বামী vivekananda মনে করেছেন কর্মযোগী শ্রেষ্ঠ পথ। কর্মযোগী মানুষকে প্রকৃত মোক্ষের পথে পরিচালিত করতে পারে। আরে কিন্তু এই কর্ম কিন্তু সকাম কর্ম নয়, এই কর্ম হচ্ছে নিষ্কাম কর্ম। ফলের আশা না করে সমস্ত কর্মফল ঈশ্বরের চরণে অর্পণ করে কর্ম করাটাই হচ্ছে গীতায় প্রদর্শিত কর্মযোগ। ভগবান নিজেই বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। ফলের আশা করো না, কর্ম করো। এই কর্মই আজকের পৃথিবীতে মানুষের মূল মন্ত্র হওয়া উচিত। দেশ যখন পরাধীন ছিল তখন এই কর্মবাদের বাণী আজকে স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগে, তাদের জীবন বলিদানে উদ্বুদ্ধ করেছে। গীতা শুধু আজ থেকে 5000 বছর আগে নয়, গীতা আজকে সারা বিশ্বে বিষাদগ্রস্ত মানুষকে সঠিক পথ দেখাতে সাহায্য করছে। নমস্কার, আমি গীতার এই সব তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরের ভিডিওতে আমি গীতা সম্পর্কে আরো অনেক তথ্য, অনেক গীতার দর্শন, গীতার জ্ঞান আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অনেক অনেক লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।